হ্যালো এভরিওয়ান, যারা ওয়াইফাই ইউজ করেন আপনারা ওয়াইফাইয়ের স্পিড টেস্ট করতে চাইলে একটি ওয়েবসাইটের মাধ্যমে করতে পারেন। এটা একদম হান্ড্রেড পারসেন্ট রিয়াল ওয়েবসাইট। দেখেন আমি এখান থেকে ইন্টারনেট স্পিড টেস্ট করে দিলাম। Your average speed পনেরো পয়েন্ট তেপ্পান্ন এমবিপিএস। তো এখানে কিন্তু সবগুলো তারা দেখিয়ে দিয়েছে। ডাউনলোড স্পিড আছে, তারপর আছে আপলোড স্পিড, পিএনজি, এছাড়াও নিচের দিকে সাইজ কত আছে, টাইম, সব কিছু কিন্তু ক্যালকুলেট করে দিয়েছে। তো এটা অসাধারণ একটি ওয়েবসাইট, আপনারা কোনো অ্যাপ লাগবে না, ক্রোম ব্রাউজার থেকে এই ইন্টারনেট স্পিড টেস্ট করতে পারবেন। চলুন দেখিয়ে দেই। ইন্টারনেট স্পিড টেস্ট করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। এরপর সার্চ বার অপশনে যাবেন, লিখবেন N E T net speed S P double E D net speed dot net N E T net speed dot net এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর নেট স্পিড ডট নেট সবার উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন ইন্টারনেট স্পিড টেস্ট এবং এখানে বড় করে গো লেখা আছে। আপনারা এই গো লেখা আছে এখানে ক্লিক করে দেবেন। গোর মধ্যে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনারা ইন্টারনেট স্পিডটা টেস্ট করতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে ডাউনলোড স্পিড, আপলোড সবগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। Your live calculation size আছে কত, তো দুই পয়েন্ট এক মেগাবাইট আছে এবং টাইম আছে, টাইম দেওয়া আছে এক মেগাবাইট সমান সমান আট বিটস। এখান থেকে কিন্তু সব কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে আপনাদের ওয়াইফাই স্পিড টেস্ট করতে পারবেন। বন্ধুরা অনেকে আছে আপনারা ওয়াইফাই তো দশ এমবিপিএস বা আট এমবিপিএস আপনারা নিলে কিন্তু তারা দুই এমবিপিএস দিয়ে রাখে। তো আপনি এখান থেকে আপনার ওয়াইফাই স্পিড টেস্ট করে আপনি কিন্তু কমপ্লেন করতে পারবেন এবং সঠিক স্পিডটা আপনারাই জানতে পারবেন। বন্ধুরা এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।